বর্ণাঢ্য শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
আলো দিলে, আর একটু আলো দিলে বোঝা যায়। আর দোতলার থেকে দারুণ হতো, দোতলার থেকে যা আসতো না, দুর্ধর্ষ।
আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে এই জয় শ্রীরাম, মানে রামলালার বিশাল এক মিছিল। দেখো আমি জাস্ট বাড়িতে ঢুকেছি আর এখনই যাচ্ছে। এটা রাস্তার মধ্যে আমি যদি থাকতাম তাহলে আমি ভালো করে ছবিটা তুলতে পারতাম। আর এখন আমি একটু রান্নাবান্না বসিয়েছি, আমি মানে গ্যাসটা ওই করে রেখে আমি বাইরে বেরোতেও পারছি না। আর অবশ্য অন্ধকারে বেরোলেও দেখা যেত না, একটু আলোও নেয়নি ওরা, আলো নিয়েছে যাও, ওদের আলোগুলো না পিছনের দিকে রয়েছে সব। প্রচুর পুলিশ গাড়িও গেল, আগে পুলিশ গাড়ি না, আমার মনে হয় এমনি গাড়িই গেছে সব কয়েকটা, ওই যে জঙ্গল ড্রেসের পুলিশ দেখলাম। আর আমি যদি এই মাত্র আমি ফিরেছি জানো, ফিরে রান্নাটা বসিয়েছি, নয়তো না আমি বাইরে দেখতে পারতাম ভালো করে। আর অবশ্য দোতলায় থাকলেও আমি খুব ভালো করে তুলতে পারতাম ছবিটা, কিন্তু দোতলাতেও মানে এখন আমার যাওয়ার উপায়ও নেই। আমি রান্না বসিয়েছি বললাম না, তো কি সুন্দর গেল, অনেকে গেল। আবার কিছু মেয়ে না হলুদ পোশাক পরে নাচতে নাচতে গেল, কি ভাল লাগছিল। তবে রোড লাইটগুলিতে না ভালো করে আসলো না ঠিক মতো করে। আর আমার পাঁচিলের মধ্যে পাতাবাহারের গাছের ইসে তো প্রচুর পাতাবাহার গাছ আছে, আর সুপারি গাছ, যার জন্য মানে ভেতর থেকে আমি তুলেছি, ঘরের ভিতর থেকে। তবুও যা একটুখানি পেরেছো দেখতে পাবে। একটা গাড়ি যাচ্ছিল লাকিলি, হ্যাঁ, কিন্তু ভালো লাগছে, বেশ ভালো লাগছিল। আর ডিজেটা একদম পিছনে ছিল, ডিজে না কি জানি সাউন্ড একদম পিছনে ছিল। ওটার ওই আলোটা, মানে ওই যে মাইকের ওই স্পিকারের আলোটা যদি পড়তো, তো প্রথম ওরা যদি সামনের দিকে ফেলতো না, ওদের মিছিলটা বেশি করে দেখা যেত। বা একটু যদি বিকেল বিকেল হতো, ইস আমার খুব ইচ্ছা ছিল দেখার, এবার একটু দেখতেই পাইনি। গেলবার প্রচুর দেখেছি, দুপুরবেলা একটা বোধহয় গেছিলো, অতটা খেয়াল করিনি, খুব কাজের মধ্যে ছিলাম তো। যাই হোক, সবাই ভালো থেকো।